আজ 24শে জুলাই 2025, ৭ই শ্রাবণ 1431, বৃহস্পতিবার। 1861 সালের আজকের দিনে দীনবন্ধু মিত্রের লেখা নীল দর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করার দায়ে জেমস লং কারারুদ্ধ হন। নীল দর্পণের ইংরেজি অনুবাদ সারা বিশ্বে ভারতীয়দের প্রতি ইংরেজদের অত্যাচারের সত্যতা প্রকাশ করে, তাই ব্রিটিশ সরকার জেমস লংকে কারারুদ্ধ করে। 1932 সালের আজকের দিনে কলকাতায় রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান স্থাপিত হয়। 1946 সালের আজকের দিনে সমুদ্র তলদেশে প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটানো হয়। 1800 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন রামদাস কাঠিয়া বাবা। তিনি ছিলেন নিম্বার্ক সম্প্রদায়ের যোগ সাধক ও ধর্মগুরু। 1911 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাঙালি বাঁশিবাদক ও সুরকার পান্নালাল ঘোষ। 1930 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন প্রথম বাঙালি মহিলা ইঞ্জিনিয়ার এবং প্রথম ভারতীয় মহিলা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ইলা ঘোষ মজুমদার। 1931 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন প্রখ্যাত বাঙালি সুরকার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। 1870 সালের আজকের দিনে পরলোক গমন করেন ঊনবিংশ শতকের সাহিত্যিক ও মহাভারতের অনুবাদক কালীপ্রসন্ন সিংহ। 1884 সালের আজকের দিনে পরলোক গমন করেন রায় বাহাদুর কৃষ্ণদাস পাল। তিনি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন। 1980 সালের আজকের দিনে পরলোক গমন করেন বাংলা চলচ্চিত্রের উজ্জ্বলতম নক্ষত্র মহানায়ক উত্তম কুমার। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।